Hello my dear viewers, আজকে আমরা বহুল প্রচলিত একটা বাংলা প্রবাদ বাক্যের ইংরেজি শিখতে চলেছি, যেটা কি নাচতে না জানলে উঠোন বাঁকা। তো কথা হচ্ছে যে আমাদের মানুষের মধ্যে সবার প্রবণতা থাকে, হ্যাঁ সবাই এটা করি, হ্যাঁ যদি কর্মদক্ষতা আমাদের কম থাকে তাহলে আমরা অন্যদের বা অন্য কিছুর উপর দোষ চাপাবার চেষ্টা করি, ঠিক আছে। কোনো একটা কাজ ভুল করলাম, হ্যাঁ সেটা অন্যের উপর দোষ চাপাই, অথবা যে যন্ত্রপাতি দিয়ে কাজ করছি সেই যন্ত্রটাতেই দোষ চাপাই, ঠিক আছে। তো ওই জন্য বলা হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। তাহলে এটার ইংরেজি হ্যাঁ ট্রান্সলেট করলে কি দাঁড়ায় আজকে আমরা এটা দেখি, ঠিক আছে। তাহলে নাচতে না জানলে উঠোন বাঁকা, যেহেতু এগুলো প্রবাদ বাক্য বা প্রভাব, ঠিক আছে, তাই এগুলো আক্ষরিক ওয়ার্ড দিয়ে কিন্তু ট্রান্সলেট হবে না, হ্যাঁ মূল ভাবটা বুঝিয়ে দেওয়া হবে এক্সাম্পল দিয়ে। যেমনটা কি হচ্ছে, a bad dancer। এবার ব্লেম মানে দোষ দেওয়া, blame, BLAME, blame ভার্বের সঙ্গে এসে দিব কেন, সাবজেক্ট সিঙ্গুলার। তাহলে কি হচ্ছে, a bad dancer blames, কি ব্লেমস করে, the floor. তাহলে কি হচ্ছে, a bad dancer blames the floor, অর্থাৎ যে নাচতে যায় না সে ফ্লোর বা মেঝেকে দোষ দেয়, কি জায়গাটা অসমতল, জায়গাটা ভালো নেই, হ্যাঁ খানাখন্দ আছে, এরকম কিছু, ঠিক আছে। তো যে নাচতে যায় না সে ব্লেম করে, কাকে ব্লেম দেয়, হ্যাঁ ফ্লোরকে বা মেঝেকে। আবার আমরা অন্যভাবে বলতে পারি, আরো সেন্টেন্স নিতে পারি, ঠিক আছে। A bad workman, a bad workman blames, কাকে ব্লেম করবে একজন ওয়ার্কম্যান, his tools. কি হচ্ছে, a bad workman blames his tools, ঠিক আছে। কোনো ওয়ার্কম্যান কোনো ভালো কাজ করতে পারছে না, হ্যাঁ তো দোষ দেবে কি, তার যন্ত্রপাতির উপর দোষ দেবে। তাই আমরা চেষ্টা করব কাউকে দোষ না দিয়ে নিজের যে কর্মদক্ষতা সেটাকে বৃদ্ধি করার বা বাড়িয়ে তোলার। আশা করি বোঝা গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.